এটা 110 সিসি।
এটা কত মডেল?
এটা 24-এ কেনা গাড়ি, 2022-এর মডেল।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। স্কুটি আছে টিভিএস এর জুপিটার।
আচ্ছা, এটা বয়স্ক বৃদ্ধ মহিলা থেকে শুরু করে সবাই চালাতে পারবে। এটা কত মডেল?
এটা 2018 মডেল, বরিশালের নাম্বার করা, 2024-এর মডেল।
বরিশালের আমার 11 সিরিয়াল। ও আচ্ছা, এটার ইঞ্জিন কিরকম আছে?
হ্যাঁ, ফ্রেশ, 24-এর মডেল গাড়ি, ইঞ্জিন তো এখনো খোলা হয় নাই, আনটাচ।
এটা কত মডেল কাকা?
ফেজার 2018 মডেল, বরিশালের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
ইঞ্জিন কিরকম আছে কাকা?
হ্যাঁ, ইঞ্জিন ফ্রেশ আছে, 18 মডেল।
মডেল। এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, 2 বছরের 26 সাল পর্যন্ত মেবি মেয়াদ আছে। ডিসকভার 110,
এটা কত মডেল?
বরিশালের নাম্বার করা,
ও,
22-এর মডেল, 23-এ কেনা।
এটার ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ আছে, 1,05,000 টাকা।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের শোরুম বাংলাদেশ মোটর। আর বাংলাদেশ মোটরসের সাথে আছে ওনার মহিম কাকা। আসসালামু আলাইকুম মহিম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা, আজকে তো শোরুমে আবারও তো নতুন হিউজ পরিমাণ নতুন কালেকশনের বাইক আসছে।
হ্যাঁ, কিছু নতুন গাড়ি আসছে, আবার আরো গাড়ি আছে যেগুলো এখন পর্যন্ত তুলতে পারিনি,
ও আচ্ছা, এখন মতো রেডি করা হয় নাই।
রেডি করা হয়নি।
ও আচ্ছা, শুরুতে কথা না বাড়ি কোন বাইককে দিয়ে শুরু করবেন?
একটা ডিসকভার দিয়ে শুরু করি।
এটা ডিসকভার, এটা কত সিসি?
ডিসকভার 110, এটা 110 সিসি।
এটা কত মডেল?
এটা 24-এ কেনা গাড়ি, 2022-এর মডেল।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ।
এটা ডিস্ক ব্রেকের।
হ্যাঁ, ডিস্ক ব্রেক।
এটা কয় হাজার চলা গাড়ি কাকা?
চলছে 12,000 কিলোর মতো।
ও আচ্ছা, এটা নাম্বার করা।
On test, showroom paper.
ও, এটা ওয়ান টেস্ট, দেশের যে কোনো জেলায় গিয়ে মালিকানা, হ্যাঁ নাম্বার করা মানে মালিক হতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা সম্ভব।
এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার ফিক্সড দাম পড়বে 95,000 টাকা ফিক্সড।
ঠিক। তারপরে আছে আরেকটি স্কুটি।
স্কুটি আছে টিভিএস এর জুপিটার।
ও আচ্ছা, এটা বয়স্ক বৃদ্ধ মহিলা থেকে শুরু করে সবাই চালাতে পারবে। এটা কত মডেল?
এটা 2018 মডেল,
এটা নাম্বার করা স্কুটিটা।
বরিশালের নাম্বার করা, দাম পড়বো 80,000 টাকা, 90,000 টাকা, তেলে চলা।
ওটা তেলের স্কুটি, তেলের চলা। 80,000 টাকা এইটা ও 90,000।
না, 90,000 টাকা দাম পড়বে গাড়িটার।
তারপরে আছে আরেকটি পালসার, নাম্বার করা, বরিশালের আমার 11 সিরিয়াল।
বরিশালের নাম্বার করা, 2024-এর মডেল।
ও আচ্ছা, এটার ইঞ্জিন কিরকম আছে?
হ্যাঁ, ফ্রেশ, 24-এর মডেল গাড়ি, ইঞ্জিন তো এখনো খোলা হয় নাই, আনটাচ আছে।
ও আচ্ছা, এটার এই ডিস্ক ব্রেকের
হ্যাঁ, ডিস্ক ব্রেক, সিঙ্গেল ডিস্ক, বরিশালের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে।
এটা। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে কাকা?
এটার দাম পড়বে 1,60,000 টাকা।
ও 1,60,000। তারপর আরেকটি আছে রাজকীয় বাইক ফেজার, এটা কত মডেল কাকা?
ফেজার, ফেজার 2018 মডেল, বরিশালের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
ইঞ্জিন কিরকম আছে কাকা?
হ্যাঁ, ইঞ্জিন ফ্রেশ আছে।
এটার কয় হাজার কিলো চলা?
এটা 25,000-এর মতো চলছে, 25,000।
এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বে 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
ফাইনাল প্রাইস পড়বে 1.5 লাখ টাকা।
তারপরে আছে আরেকটি ডিসকভার।
ডিসকভার গাড়িটা বিক্রি হয়ে গেছে 80,000 টাকায়।
ও, এটা বিক্রি হয়ে গেছে, দুঃখিত ভিউয়ার্স। তারপরে আছে আরেকটি 4V TVS এর।
টিভিএস এর 4V, Apache 4V 2018 model, দাম পড়বে 1,10,000 টাকা।
ও, এটা কত মডেল?
18 মডেল।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন কন্ডিশন ভালো আছে, 2 বছরের 26 সাল পর্যন্ত মেবি মেয়াদ আছে, দাম পড়বে 1,10,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার 110 সিসি।
ডিসকভার 110,
এটা কত মডেল?
বরিশালের নাম্বার করা,
ও,
22-এর মডেল, 23-এ কেনা,
এটার ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন টিঞ্জিন ফ্রেশ আছে, 1,05,000 টাকা দাম পড়বো।
1,05,000। তারপরে আছে আরেকটি গরিবের bike mileage king one test Platina. Platina এটা কত মডেল?
Platina 21-22-এর মডেল, প্লাটিনা ইএস যেটা বলে ইএস, 21-22-এর মডেল, হ্যাঁ, self start, on test, showroom paper.
ইএস। এটা ইএসটা কি সেলফ স্টার্ট? এই যে self start, showroom paper. এটা নিলে কত রাখা যাবে?
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করা সম্ভব। এটার দাম পড়বে 65,000 টাকা।
65,000। এটা মাইলেজ মানে 1 লিটার কত কিলো যাবে?
ওটা 60-এর বেশি যায়।
60 প্লাস চলবে আর কি।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি পালসার, এটা কি ডুয়েল ডিস্ক?
পালসার সিঙ্গেল ডিস্ক,
এটা সিঙ্গেল ডিস্কের ওয়ান টেস্ট।
হ্যাঁ, অন টেস্ট, শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করা সম্ভব।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ফ্রেশ গাড়ি, 12,000 কিলো চলছে।
এটা নিলে কত রাখা যাবে?
ফিক্স দাম পড়বে 1,36,000 টাকা।
তারপরে আছে আরেকটি FZ version 2।
FZ version 2, বরিশালের নাম্বার করা, আনটাচ ইঞ্জিন, 2023-এ কেনা, 25 সাল পর্যন্ত নাম্বার শেষ হয়ে গেছে, ট্যাক্স টোকেন করলে 27 সাল পর্যন্ত মেয়াদ হইব।
এটার ইঞ্জিন মেয়াদ দেবে আবার 27 সাল পর্যন্ত।
হ্যাঁ, এটার দাম পড়বে 1,80,000 টাকা।
এটা কয় হাজার কিলো চলা?
চলছে 17 বা 15,000 কিলো,
এটা কত মডেল?
22-এর মডেল, 23-এ কেনা।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ভার্সন 3,
হ্যাঁ, FZ version 3, 2019-20-এর মডেল, বরিশালের নাম্বার করা, ইঞ্জিন ফ্রেশ, কোনো কাজ নাই ইঞ্জিনের, একদম ফ্রেশ গাড়ি। তার দাম পড়বে 1,70,000 টাকা।
1,70,000 আমার ভিউয়ারদের জন্য। তারপরে আছে আরেকটি হচ্ছে
এটা হচ্ছে হাং গাড়ি।
এটা হিরোর হাঙ্গারি, একটু ক্রয় করছেন।
হ্যাঁ, একটু আগে কিনলাম।
এটা কত সালের মডেল?
এটা 19-এর মডেল।
এটা তো হোয়াইট কালারের গাড়িটা,
হ্যাঁ, হোয়াইট কালার গাড়ি, সিঙ্গেল ডিস্কের।
এটা সিঙ্গেল ডিস্কের। এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বে 70,000 টাকা। 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
তারপরে আছে আরেকটা, এটা কাস্টমারের গাড়ি।
না, এটা কাস্টমারের গাড়ি।
আর কাকা ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমরা এই যে গাড়িগুলি দেখাইলাম, এই গাড়িগুলি ছাড়াও আমাদের কাছে আরো গাড়ি আছে যেগুলি গোডাউনে রাখা আছে।
এখন পর্যন্ত শোরুমে তুলতে পারি নাই জায়গা স্বল্পতার কারণে। আপনাদের যে কোনো ধরনের গাড়ি লাগলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি আপনাদের ডিটেলস বলতে পারবো। আর আমাদের শোরুম রয়েছে বরিশাল ভাটারখাল ঈদগাহ মাঠের ঠিক উত্তর পাশে, বরিশাল ভাটারখাল কালভার্টের সাথেই।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় বা গাড়ি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া ঠিকানায় অবশ্যই কাকার সাথে যোগাযোগ করলেই গাড়ি পেয়ে যাবেন। আর কুরিয়ার সুবিধা সম্পর্কে একটু বলে দিন ভিউয়ারদেরকে।
আর কুরিয়ারে দেওয়া যাইবো, আপনাদের কুরিয়ার সার্ভিসে গাড়ি নিলে প্রথম কিছু টাকা অ্যাডভান্স করতে হইব, হয়তো 1000-1000 টাকা অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা আপনি গাড়ি নিয়ে ওইখানে টাকা পে করে গাড়ি নিয়ে যেতে পারবেন।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি দরকার হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন দেওয়া ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ রইল। খোদা হাফেজ।